আচ্ছা জিনিসটা সুন্দর তো, সুন্দর
তোদের বাচ্চাকে আমার নেহা পড়বে ওরকম বলিনি, তুই কথাটা ভুল বুঝছিস।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে সকালবেলা উঠেই সবার আগে পুজোর জোগাড়। তো পুজোর জোগাড় টোগাড়গুলো উপর করে ফেলেছি। আর আজকে বৃহস্পতিবার আমাদের এক্সারসাইজ ক্লাস থাকে না, বন্ধ থাকে। তো পুজোর জোগাড় টোগাড় করে নিয়েছি, মা পুজোটা করিয়ে দেবে। আর আমি এখানে দেখো একদিকে চা বসিয়েছি আর একদিকে আবার অ্যাফ্রেশের জন্য গরম জল। কর্তামশাই চা খাবে আর আমি খাবো একটু অ্যাফ্রেশ। তো অ্যাফ্রেশে জানো এবারে যে আমার যে ফ্লেভারটা, ওই যে আমি এবারে খাচ্ছি, ফ্লেভারটার নামটা বলেছি পিচ ফ্লেভার। তো পিচটা কী হয়েছে, আমার ফ্লেভারটা ভালো লাগলে আমার বরের নাকি খুব একটা ভালো লাগে না। তো আমি যখন নিয়ে গিয়ে ওর কাছে বসে খাই, বলে তোর বাবা আমার এই গন্ধটা একদম ভালো লাগে না জানো। আমি তো কী করবো, আমি কি বাইরে গিয়ে ঠান্ডায় বসে বসে খাবো অ্যাফ্রেশ? এই জন্য ওর পাশে বসে বসে অ্যাফ্রেশটা খাই। ওর আবার ভালো লাগে না ফ্লেভারের গন্ধটা, কিন্তু আমার তো খারাপ লাগে না। প্রথম দিন একটু কেমন কেমন কষা কষা লেগেছিলো, কিন্তু তারপর থেকে বেশ ভালোই লাগে। আর এই যে এক্ষুনি চাটা না আমি এটা বসালাম, এটা না দুধ জানো, প্রায় 1.5 কিলো মতো দুধ জমে গেছে। অ্যাকচুয়ালি বাচ্চাগুলো বাড়ি নিয়ে দুধটা খাওয়া হচ্ছে না বলে দুধটা অনেকটাই জমে গেছে। তো ভাবছি দুধটা দিয়ে আজকে এটা কিছু বানাবো। কয়েকদিন ধরে খুব গাজরের হালুয়া বানাতে ইচ্ছে হচ্ছে, কিন্তু গাজরের হালুয়া অ্যাকচুয়ালি বানাতে গেলে অনেক টাইমও লাগে, তাই বানাতে পারছি না। তো দেখি জমিয়ে রেখেছি, আজ হবে কিনা জানি না, কালকের দিকে দেখি বানাবো। আর হ্যাঁ, আজকে না আমাদের একটা স্পেশাল ডে জানো, যেটা তোমাদের বলা হয়নি, তো একটু পরে সেটা বলছি আমি। কর্তামশাই বেরিয়ে যাক, তারপর তোমাদের বলবো special দিনটা কী। তো আমার কর্তামশাই কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, আজ ও ভাত খেয়ে যায়নি, কারণ বৃহস্পতিবার আজ বললো ভাত খাবে না। আর আমার গোডাউনে যে দুজন থাকে ওরাও আজকে ভাত খেয়ে আসবে না, কারণ অনেক সকালে ওরা এসেছে। চলো একসঙ্গে লাঞ্চে কিছু মাগিয়ে নেবো, তারপরে খাবো। ওই জন্য অ্যাকচুয়ালি না আজকে আর আমি রান্না করিনি, তবে বসাবো রান্না একটু লেটে। আজকে মা আর বাবা শুধু খাবে, বাচ্চাগুলো তো বাড়ি নেই, তোমরা কাল থেকে জানোই। তো ওই জন্য সেরকম কিছু আর রান্না করিনি। একটু পরে একটু ওই বাবা কলাই শাক নিয়ে এসেছে, তো সেই কলাই শাকটাকে একটু পোস্ত সর্ষে টর্ষে আলু বেগুন দিয়ে বানাবো, আর হবে একটা চাটনি, ব্যাস আর কিচ্ছু সেরকম হবে না। এই জন্য চুপচাপ একটু রোদে মানে আমার শেকটা বানিয়ে নিয়েছি ব্রেকফাস্টে। তো শেকটা নিয়ে বসে বসে খাচ্ছিলাম, আর অপুর ছেলেটা নিচে খেলছিল, ওর সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, এই হেসে হেসে ওকে লাগাচ্ছিলাম আমি খুব, এই জন্য এখানে বসেছিলাম। তো অ্যাফ্রেশটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। আর হ্যাঁ, আজকে একটু না আমার পাঁশকুড়া যাওয়ার আছে, তা তোমাদের বলেই দিই কি আজকে। হ্যাঁ, আজকে না আমার হাজব্যান্ড আর আমাদের দুজনের আজ ম্যারেজ অ্যানিভার্সারি। আজ আমরা 15 বছর পূরণ করে ফেললাম একসাথে দুজনে মিলে।
তো এতগুলো বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম, সুখ দুঃখ হাসি কান্না ঝগড়াঝাটি সব কিছু মিলিয়ে 15টা বছর কাটিয়ে ফেলেছি। তো আজকের এরকম একটা দিনও আমার কর্তামশাইয়ের বাড়িতে থাকার সময় নেই। সকাল থেকে একটু রাগে হচ্ছিলো, মনটাও খারাপ হয়ে গেছিলো, বাচ্চাগুলোও ছিল না, একটু ভেবেছিলাম তো দুজনে মিলে কোথাও বেরোবো, কিন্তু ওর সময় নেই, আর কি করবো বলো, ভাগ্যে থাকা দরকার তাই না, সবার ভাগ্যে তো সব কিছু জোটে না। তো এইসব ব্যাপার নিয়ে রাগারাগি করে লাভ নেই। তো মানে হাজব্যান্ড থাকবে না তো কী হয়েছে, বন্ধুদের সঙ্গে একটা পার্টির ব্যবস্থা করে ফেলেছি। তো আজকে আমার বান্ধবীরাও সকালে উঠে উইশ করেছে, তো ওদের বললাম চল আমরা দুজন তিনজনে তিন বান্ধবীদের মিলে আজকে একটু খেয়ে আসি। এই জন্য দেখো তিনজন মিলে একটু প্ল্যান করে ফেলেছি। আর আমাদের পাঁশকুড়াতে কাশ্মীরিওয়ালারা প্রতি বছর আসে, তো তাদের কাছ থেকে একটু জামা কাপড়ও নেবো, এটাও ঠিক করেছি। মানে ওরা ঠান্ডার জিনিসগুলো নিয়ে আসে, তো ওদের কাছে কাছে একটু হুডি টুডিগুলো নেবো, এই জন্য যাবো। তো রান্নাবান্নাগুলো চটপট সেরে নিই, তারপরে আমি বেরোবো। তো চলো খুব বেশি কথা বলবো না, একটু রোদে বসেছি, একটু গল্প টল্প করি, তারপরে কিচেনে গিয়ে রান্নাবান্না করে সমস্ত কাজ গুছিয়ে বেরোবো। তো তারপরে তোমার সাথে আবার কথা বলছি। তো স্নান টান করে রান্নাবান্না সেরে এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা ভাইকে বলেছিলাম একটু পাঁশকুড়া পৌঁছে দিতে, কারণ আমাদের এখানে এত টোটো ভাড়া, এখান থেকে পাঁশকুড়া এটুকু যেতে আমাদের প্রায় যেন 100 টাকা লাগে। মানে বলো একা একাই 100 টাকাতে গাড়ি ভাড়া দিয়ে পাঁশকুড়া যেতে গায়ে লাগে না বলো? এই জন্যই ভাইটাকে বললে না মোটামুটি টাইম করে ছেড়ে দেয়, যদি সময় থাকে, তার কাজ না থাকে। তো আজকে বলতে খুব একটা কাজকর্ম ছিল না, চলো ছেড়ে দেবো বলে ও আমাকে পাঁশকুড়া ছেড়ে দিয়ে চলে আসবে। তারপরে আমি বান্ধবীর সাথে মিট করে কেনাকাটা খাওয়া দাওয়া সেরে তারপরে একদম বাড়ি ফিরবো। তো অনেকটাই রাস্তা, আর আজকে বেশ রোদটাও উঠেছে জানো, তবে ঠান্ডাটা জমিয়ে পড়েছে। স্নান করে বেরোনোর পর দম বেরিয়ে গেল। একটা সোয়েটার চুড়িদার পরে নিয়েছি, অনেকগুলো সোয়েটার চুড়িদার আমার, একটা সোয়েটার চুড়িদার না আজকে পরে নিলাম। এই ঠান্ডাকালে বেশ সোয়েটার চুড়িদারগুলো পরলে না ভালো হয় জানো, বেশ একটা পরে নিলেই ব্যাস হয়ে যায়। এই যে দেখো কাশ্মীরি আলার ওখানে পৌঁছে গেছি, অনামিকা এসছে, দীপ্তিও আসবে, এখনও এসে পৌঁছায়নিও, তো ও একটু পরে আসবে।
से
তো এখানে দেখছিলাম শাল টালগুলো, তবে যা জিনিসের দাম কি বলবো জানো, শালগুলো সব 4000 5000 টাকা করে, তবে সব দেখলেই পছন্দ হয়ে যাবে, মানে একটা যদি দেখে নাও পছন্দ হয়ে যাবে।
हुडी हुडी हुडी। हाँ, कितने की है ये? আচ্ছা, তো জিনিসটা সুন্দর তো,
আমি
এগুলা
সুন্দর है।
এই হুডিগুলো দেখছিলাম, অনামিকার মেয়ের জন্য দেখছিলাম, কিন্তু আমার না এই হুডিটা দেখে এত পছন্দ হয়ে গেল,
তোদের বাচ্চাকে ভালো, আমার নেহা ওরকম পড়বেও না।
ये हम लोग भी पहन सकते हैं ना?
মানে এত ভালো লাগছিলো হুডিটা দেখে, আমি না নিয়েছি এই হুডিটা নিয়েছি, আরও একটা হুডি নিয়েছি, যে দুটো নিয়েছি সেটা বাড়ি যাই তোমাদের দেখাবো।
बहुत अच्छी चीज है, बहुत सुंदर चीज है। দেখ অনেক ভালো লাগে। इसका कलर क्या क्या है?
তারপরে এগুলো দেখার পর কয়েকটা শাল টাল দেখছিলাম, দীপ্তিও এসেছিলো ওর শাশুড়ির জন্য কয়েকটা জিনিস নেবে বলে ওই শালে। তো ওই শালগুলো, এই যে ব্ল্যাক শালটা দেখেছো না, এটার দাম বলছিল 800 টাকার মতো, আমরা 1000 টাকা বললাম, কিন্তু কিছুতেই দিল না। তারপরে এই যে এইগুলোও দেখেছিলাম সোয়েটারগুলো, তারপর কয়েকটা সোয়েটার চুড়িদারটার অনেকগুলো দেখেছিলাম, ওই সেরকম কিছু নেওয়া হয়নি। আমি দুটো হুডি নিয়েছি, দীপ্তি ওর শাশুড়ির জন্য একটা শাল নিয়েছে, আর অনামিকা এই কুর্তিটা নিয়েছে। অনেক করে বলার পর দাম কমেছে, তারপরে আমরা নিয়েছি। তবে হ্যাঁ, জিনিসের দাম কমাতে হবে, নাহলে কিন্তু জিনিস সত্যিই খুবই ভালো। তো ওখানে জিনিসপত্র নিয়ে দেখো এখানে চলে এসেছি রেস্টুরেন্টে। তো একটু চিকেন ভর্তা অর্ডার করেছিলাম আর নান রুটি ছিল, বাটার নান নিইনি কারণ বাটারটা খাবো না বলে।
আর তার সাথে একটা স্পেশাল বিরিয়ানি ছিল। তো লাঞ্চ করবো, তো এগুলো না খেলে হয় না, কারণ পেটটা তো ভরতেই হবে, তাই না? আর আমি অনেক দিন পর রেস্টুরেন্টের খাবার খেলাম, তো খুব ভালো লেগেছিলো জানো। কয়েকদিন তো মানে নর্মাল খাবারই খাচ্ছিলাম, খুব বেশি তেল মশলা ছাড়া, তো এই জন্য অনেকদিন পর একটু রুটি চিকেন ভর্তাটা, চিকেন ভর্তাটা মারাবাতে খুব ভালো বানায়, আর স্পেশাল বিরিয়ানিটা তো জাস্ট মুখে লেগে থাকার মতো। তো অনেকদিন পর একটু নিয়ে খেয়ে ফেলেছি। তারপর বান্ধবীদের সঙ্গে গিয়েছি, না খেলেও না, রেস্টুরেন্টে বসে কী খাবো, এই জন্য একটু আধটু করে খেয়ে নিলাম। তো একটা চিকেন ভর্তা নিয়েছিলাম, আর 3টে নান রুটি ছিল, আর একটা স্পেশাল বিরিয়ানি। তিনজনে বলো পেট ভরেই খাওয়া হয়েছে আজকে, রাতে আর কিছু খেতে ইচ্ছা হবে না এরকম অবস্থা। এরপর এই যে দেখো বাড়ি চলে এসেছি।
ঘরে খেয়েছিলাম এই ড্রেসটা ভালো লেগেছে।
বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু তারপর ভয়েসটা ঠিক দেওয়া না, পাশের আওয়াজ আসছিলো বলে আমি আবার আলাদা করে আজকে তোমাদের ভয়েসটা দিলাম শেষে।
কর্তা মশাই কালার কিনেছি। এগুলোর সাথে তো ভালো লাগছে, কোনো সুযোগ নেই, আমাদের
তো এই যে দেখো জিনিসপত্র নিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম, খুবই ভালো লাগছিল না শরীরটা, কেন জানি না শরীরটা খুব অস্বস্তি লাগছে।
একটু দেখে জিনিস কিনেছিলাম রান্নাঘরে।
অ্যাকচুয়ালি সকাল থেকে শুধু অ্যাফ্রেশ খেয়েছি, তারপরে একটু শেক খেয়ে না মাঝখানে একটা ফল খাই, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে গিয়ে, মানে যখন খেতে যাই তখন প্রায় 1:30 মতো বেজে গেছে, তো খুব খিদেও পেয়ে গেছিলো। এই জন্য মানে শরীরটা কেমন লাগছে, এবং অনেকদিন পর তেল মশলা খাবার খেলাম তো ওই জন্য হয়তো একটু। এই যে দেখো এই একটা নিয়েছি হুডি, তোমাদের বলেছিলাম হুডিগুলো দেখাবো, তো ভাবলাম এখন দেখিয়ে নিই, কখন সময় পাবো না পাবো। এই একটা ব্ল্যাক কালারের হুডি নিয়েছি, আরও একটা নিয়েছি, দাঁড়াও সেটাও দেখাচ্ছি।
কিন্তু এইটা আমার বেস্ট চয়েস যাকে বলে। কালারটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে কালারটা।
এই দেখো এই পেস্তা কালারটা, এই কালারটা পেস্তা কালার বলে না কি বলে আমি জানি না, তোমরা বলো কমেন্ট করে এটাকে কী কালার বলে। তো কালারটা আমার এত ভালো লেগেছে না আমি নিয়ে নিয়েছি। তারপর একটু এখানে খচখচ মনে, তারপর দেখলাম না কিছু না, সুন্দর।
কালারটা
তো এই দুটো নিয়েছি। তো দু একদিন পর বেড়াতে যাচ্ছি, তো এই হুডিগুলো বেশ পরলে ভালো লাগে।
এই দুটো
হুডি আর ভেতরে একটা গেঞ্জি থাকলে না আর কোনো কিছুর দরকার হয় না, এই জন্যই বিশেষ করে নেওয়া হুডিগুলো।
এই দুটো কেনার পর
আমি একটা মেয়ে একটা পরবো।
দুটো জিনিস কিনেছি,
এবার আমার আর আমার মেয়ের জামা না প্রায় একই লাগে জানো তো, আমার মেয়েও তো একটু হেলদি, তো আমার আর আমার মেয়ের একই জামা নিলে হয়ে যায় মোটামুটি।
রেস্টুরেন্টে গেছিলাম, সেটা ভালো করলো কারণ অনেকদিন পরে, আমার অনেকদিন পরে কেনাকাটা তো একটু
তো বাড়ি চলে এসেছি, একটু রেস্ট নেবো। কয়েকটা জামা কাপড় পাট করার ছিল, কিন্তু আর ভাল লাগছে না জানো তো, কাল ভাবছি গোছাবো।
একটা রুটি নিয়েছিলাম, আর ছিল চিকেন বিরিয়ানি।
এই জন্য এবার একটু রেস্ট নেবো, একটু শোবো, কারণ শরীরটা খুব অস্বস্তি বোধ হচ্ছে।
ভালো লাগে। এই হয়ে গেলো আজকের লাঞ্চ।
তো অনেকদিন পরে এই তেল মশলাগুলো খাওয়ার জন্য নাকি জানি না খুব অস্বস্তি লাগছে, ওই জন্য একটু চুপচাপ শুয়ে পড়বো।
বাকি লাঞ্চ করবো। মা বাবার জন্য একটু হালকা ফুলকা রান্না করেছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো প্লিজ। তোমরা কমেন্ট করে না আমার ভিডিও বানাতে ভালো লাগে। কমেন্ট করে দেখার পর না ইচ্ছে হয় যে হ্যাঁ কেউ কমেন্ট করছে, পছন্দ করছো তোমরা, এটা বুঝতে পারি। তো কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো, সাবধানে থাকো। আর হ্যাঁ, আজকে এই দিনটার জন্য একটা উইশ তো তোমরা আমাদের করতেই পারো, তাই না? দুজনকে, আমাকে আর আমার কর্তামশাইকে। তো একটা করে উইশ করে দিও কমেন্টে, খুব ভালো লাগবে তাহলে আমার। চলো আজকের মতো রাখি, বাই বাই, সবাই ভালো থেকো।
ভুলবে না। তো চলো আজকের মতো গুড বাই, সবাই ভালো থেকো।